ছেড়ে দেন।
এই চল, তোর আমি কোনো কথা শুনতে চাই না, চল ওঠ।
কিরে বুড়ি, তুই এখনো মরিসনি?
কি ব্যাপার, হঠাৎ আপনারা আমার বাড়িতে?
এই মার ওকে।
কই গো পায়েল, এইখানে আসো, মাল কটা তাড়াতাড়ি সাজিয়ে দাও, আমার দেরি হয়ে গেছে। বেশ ঠিক আছে, তাহলে আমি আসছি।
বেশ ঠিক আছে, ভালো করে যাবা, রাস্তায় কার সঙ্গে ঝামেলা টামেলা করবে না।
ঠিক আছে। কই বিপদদা, কিছু মাল লাগবে নাকি?
বাবা তো বাড়িতে নেই, বাজার গেছে। তো আজকে নতুন মাল কি এনেছেন?
নতুন মাল কিছু আসেনি, তবে আজকে যে মালগুলো এসছে কোয়ালিটি খুব ভালো।
তাহলে এক কাজ করেন, এক প্যাকেট নম্বর দেন আর এক প্যাকেট কেক দেন।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
বিল কত হলো?
একশো টাকা।
এলেন।
ঠিক আছে।
এ হপ্তাটা তাদের রেডি কর, আমি ঘুরে আসছি।
দেখি একবার ফোনটা করি ওদেরকে।
এই থাম, এই চুপ চুপ চুপ, বস ফোন করেছে, চুপ। হ্যাঁ বস বলেন।
কিরে, চাঁদা কালেকশন ঠিকঠাক চলছে তো?
চাঁদা কালেকশন হবে না মানে? আপনার নাম শুনলেই তো পুরো এলাকা কাঁপে।
বেশ, তোরা কাজ চালিয়ে যা, কোনো সমস্যা হলে আমাকে যেন বলবি।
ওকে বস।
কই সাজারুল, তোমার দুটো মাল অর্ডার দেওয়া ছিল, মালটা নিয়ে যাও।
আসছি। কই দেন।
এ চল, এই হাতটা নিকাল, জলদি জলদি নিকাল।
বাবু দেখেন, এই মাসে আমার বেচাকেনা হয়নি, তা আমি কি করে চাঁদা দেবো বলেন?
এই তোর এই সপ্তাহে বেচা কেনা হলো কি না হলো আমার দেখে লাভ নেই, তুই চাঁদাটা ফেল তাড়াতাড়ি।
দেখেন বাবু, এবার মতন আমাকে ছেড়ে দেন, এর পরের সপ্তাহে আপনাকে ডবল চাঁদা দিয়ে দেবো।
তুই তো এই সপ্তাহে চাঁদা দিতে পারছিস না, তোর সামনের সপ্তাহে দুবার চাঁদা দিবি কিভাবে? চল এখান থেকে, হাট। এই তোরা সব মালপত্র বার কর, ফেলে দে রাস্তায়। চল ফেল, জলদি জলদি ফেল, চল ফেল, চাঁদা দেবে না, ফেল সব।
বাবু দেখেন, এবারকার মতন আমাকে ছেড়ে দেন।
এই চল, তোর আমি কোনো কথা শুনতে চাই না, চল ওঠ। এই তুই কে রে? তুই আমার গায়ে হাত দিস? জানিস আমি কে?
বাবু এবারকার মতন ছেড়ে দেন, ওই এলাকায় নতুন, ও কিছুই জানে না। এলেন টাকা নেন।
চল দে টাকা দে। এ চল। এই শোন, তোকে যেন আর এই এলাকায় আমি না দেখি। চল হাট।
দাদা তোমার বিলটা কত হয়েছে?
একশো টাকা।
দাঁড়ান এনে দিচ্ছি।
দাদা এক প্লেট বিস্কুট দেন তো।
দাঁড়াও দিচ্ছি।
কি দাদা বিস্কুট দিলেন না? কি ব্যাপার স্যার আপনি এখানে? স্যার আপনাকে অনেক খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি।
কি ব্যাপার, আপনি ওকে স্যার বলছেন, আপনি কি ওকে চিনেন?
হ্যাঁ আমি ওনাকে চিনি। আপনি কি জানতে চান উনি কে?
হ্যাঁ বলেন।
তাহলে শুনুন।
কিরে বুড়ি, তুই এখনো মরিসনি?
কি ব্যাপার হঠাৎ আপনারা আমার বাড়িতে?
কিরে, তোকে যে বললাম বাড়ি খালি করতে, তা এখনো বাড়ি খালি করিসনি কেন?
না না, আমার জীবন থাকতেও আমি এই বাড়ি খালি করতে পারবো না।
এই কি বলে রে, বুড়ি নাকি বাড়ি খালি করতে পারবে না।
এই এর ঘরে যা আছে তো টানে ফেলে দে।
না না, আপনারা এরকম কাজ করবেন না। না না বাবু, এই জিনিসগুলো ফেলবেন না।
ফেল সব।
বাবু এরকম কাজ করবেন না, আমি এই বুড়ো বয়সে কোথায় যাব?
চলো হাট আছে।
আলোর পথে যে মুক্তি আনে, রাতের আধার যে মুছতে জানে, অলস জীবনকে ঘুম ভাঙিয়ে নতুন জীবন দেয় সূর্য, পৃথিবীর জন্মদাতা সূর্য, সূর্য।
এই এদিকে আয়।
হে, তোরা এই অসহায় মানুষের উপর অত্যাচার কেন করছিস? হে, যদি তোদের হিম্মত থাকে তাহলে আমার সাথে লড়।
এই এ তো দেখছি বাংলাদেশের শাকিব খান। এই তুই কে রে?
আমি কে সেটা জেনে তোদের কোনো লাভ নেই।
এই মার ওকে। এই মার ওকে। এই তোরা পালিয়ে আয়, তোকে আজকে ছেড়ে দিলাম, তোকে পরে দেখি নেবো।
বাপ, তুই আছিস বলে এই গ্রামের লোক সব বেঁচে আছে।
মা, আমরা মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়াই তাহলে আমরা কিসের মানুষ?
হ্যাঁ রে বাবা, তুই ঠিকই বলেছিস। তোর মতো ছেলে যেন প্রত্যেকটা ঘরে ঘরে জন্মায়।
সূর্য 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 সূর্য। পায়েল, এক গ্লাস জল দাও তো।
কি গো, তুমি আজকেও ঝামেলা করে এসছো? এত মানা করলেও তুমি শোনো না।
ওরা গরিবদের উপর অত্যাচার করবে, আমি কি এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারি বলো?
তোমার যা ভালো লাগে তুমি তাই করো।
বস বস, কালকে যে আমাদেরকে মেরেছিল তার বাড়ির খোঁজ পেয়েছি।
তাই?
ইয়েস বস।
ঠিক আছে, এখনই চলতে পারি, চলে।
চলেন।
ঠিক আছে বস, চলেন।
পায়েল, দেখো তো কে এসছে।
ঠিক আছে, দেখছি।
বৌদি নমস্কার। সূর্য কোথায়?
পায়েল, কে এসছে?